হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব একদম নতুন মিষ্টি একটা গল্প, টুনটুনি আর জোনাকির গোপন আলো। এক ছিল ছোট্ট পাখি টুনটুনি। সে খুবই হাসি খুশি, কিন্তু রাতে অন্ধকার নামলেই একটু ভয় পেত। চুপচাপ গাছের ডালে বসে ভাবত, ইস, যদি রাতে একটু আলো থাকত। একদিন সন্ধ্যায় টুনটুনি যখন জঙ্গলের দিকে উড়ে যাচ্ছিল, হঠাৎ সে দেখে খুব ছোট ছোট আলো টুকটুক করে জ্বলছে। সেগুলো জোনাকি। টুনটুনি অবাক হয়ে বলল, আরে, তোমাদের আলো কত সুন্দর! একটা ছোট্ট জোনাকি তার কাছে এসে মিষ্টি গলায় বলল, আমরা রাতের রক্ষক। যারা অন্ধকারে ভয় পায়, তাদের জন্যই আমরা আলো নিয়ে আসি। টুনটুনি যেন নতুন আশা পেল। সে আস্তে করে বলল, আমাকেও কি একটু আলো দেবে? আমি রাতে কিছুই দেখতে পাই না। জোনাকিরা হেসে বলল, তুমি এত ভালো মন, তোমার জন্য আমরা বানাবো একটা বিশেষ জোনাকির আলোহার। তারপর তারা গোল হয়ে নাচতে লাগলো, ছড়াতে লাগলো নরম আলো, আর তৈরি হলো একটা উজ্জ্বল মিষ্টি আলোহার। টুনটুনি সেটা পরে বলল, ওহ, কত সুন্দর! এখন তো আমি রাতে আর ভয় পাব না। সেদিন থেকে টুনটুনি জঙ্গলের সবার পথ দেখাতো, হারিয়ে যাওয়া ছোট প্রাণীগুলোকে আলো দেখিয়ে বাড়ি পৌঁছে দিত। সবাই তাকে ডেকে বলতো, জঙ্গলের রাতের তারা টুনটুনি। আর টুনটুনি হাসি মুখে বলতো, যে আলো অন্যকে দেয়, তার নিজের আলো কখনো নেভে না। হাসি মুখে থেকো। সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।